রান্না করতে করতে গ্যাস শেষ, কপালটা দেখেন শুধু শেষ, গ্যাস শেষ হয়ে গিয়েছে। এখানে হচ্ছে পেঁয়াজ ভাজার জন্য সব কিছু রেডি করেছি, ভাজবো, এখনই গ্যাসটা শেষ হয়ে গেল। এখানে ছোলাটা ব্যাস শুধু ভুনা হয়েছিল, আর কিছুই রান্না হয়নি। এদিকে হচ্ছে মেয়ের বাবাকে পাঠালাম তাড়াতাড়ি গ্যাসটা নিয়ে আসার জন্য, কারণ ইফতারের সময় হয়ে গিয়েছে, প্রায় 5টা বেজে গিয়েছে। এখন তাড়াতাড়ি না করলে তো সব কিছু রেডি হবে না। তো এখন তো গ্যাস নেই, কিভাবে রান্না করব, তো কি করব সেটাও বুঝতে পারছি না। এজন্য বসে পড়লাম এই যে তসবি নিয়ে, বসে বসে তসবি পড়ি, ওনারা দেখি কতক্ষণে আসে। এরপর হচ্ছে একটু শরবতও বানাবো। তো এখন হচ্ছে একটু শরবত বানাতে চলে আসলাম, কারণ অযথা এভাবে বসে থাকতে আমার একদম ভালো লাগতেছে না। কাজের সময় কাজ না করলে ভালো লাগে না। চিনি দিলাম শরবতে, আর দেব হচ্ছে এই যে এলিনের কি বলে এটাকে, ভুসি, ইসবগুলের ভুসি। ব্যাস আর দেব না। রোজা রেখে হচ্ছে ইসবগুলের ভুসি শরবত না খেলে সব কিছু অপূর্ণ। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে একটুখানি ট্যাং।
ব্যাস আমার শরবতটা তৈরি করা শেষ। এবার হচ্ছে এগুলোকে আমি মিক্স করে নিব। আফরা আর ওর পাপা দুজনে গেছে গ্যাস আনতে, তো আমাকে বলে গেল 10 মিনিট লাগবে, আধা ঘন্টা হয়ে আসছে, এখনও আসার খবর নাই। এদিকে 5:30 বেজে গেছে, 5:13-তে হচ্ছে আজান দিবে। এখনও আমার সব ধরনের রান্নাই বাকি, শুধু ছোলাটা হচ্ছে ভুনা করেছি, আর কোনো কিছুই রান্না হয়নি। তো যাই হোক, এখন আর কি করার, আমি শরবতটা গুলিয়ে নিলাম। এবার হচ্ছে ফলগুলোকেও কেটে নিব, কারণ অযথা বসে থেকে লাভ নেই, যেটা করব সেটাই আগিয়ে থাকবে কাজ।
শরবতটা রেডি, এভাবে হচ্ছে রেখে দিব। মেয়ের বাবাকে কল দিলাম, তো উনি বলল যে গ্যাস নিয়ে আসছে তারা, কিন্তু তারা হচ্ছে রেস্টুরেন্টে গেছে। আফরা আজকেও রোজা রাখছে, এর জন্য হচ্ছে সে মেয়ে বলছে যে আমি হটডগ খাবো ইফতারে, তাই তার মেয়ের জন্য হটডগ আনতে গেছে। তো আমি এখন কি করব, সময়ও শেষ, আর আধা ঘন্টা মতো আছে, এর মধ্যে আমি রান্নাই করব না আর কি করব।
কি একটা অবস্থা, গ্যাস শেষ হওয়ার সময়ও পায় না, কাজের সময় এরকম করে গ্যাসটা শেষ হয়ে গেল। যাই হোক, আমি এখন তাড়াতাড়ি করে ফলগুলো কেটে নেই, যেটা আগায় রাখবো সেটাই আগায় থাকবে আর কি। এই ফলগুলো এখন কাটবো। তো এখন এই ফলগুলো হচ্ছে কেটে নিব। আফরা 2 দিন যাবৎ রোজা রাখতেছে, ওর শরীরে একদমই কিছুই নাই, একদম না খেয়ে রোজা রাখে বললেই চলে এক প্রকার, কোনো কিছুই খায় না। দেখেন মালটাটাও নষ্ট হয়ে গেছে, যাই হোক এটা রেখে দিই, এটা কাটবো না অন্যটা কাটবো। আঙ্গুরগুলো ধুয়ে নিছি। তো আফরা হচ্ছে রোজা রাখতে না করলেও সে হাজার ধরনের যুক্তি দেখায়। এইটুকু বয়সে সে এত পাকা পাকা কথা বলে, বলতেছে আমি যদি রোজা না রাখি আল্লাহ অনেক গুনাহ দিবে, আমি আল্লাহর কাছে কি জবাব দিব। তো তার এত পাকা পাকা কথা শুনে আসলে না করলেও শুনে না। এখন সে রোজা রাখতেছে, আমি বারবার যদি না করি সেটা আমারও গুনাহ হবে, তো এর জন্য আর কি অত নাও করি না, যে রাখুক যদি পারে রাখুক, সমস্যা কি। মালটাগুলো রোজার অনেকদিন আগে আনা হয়েছে, এর জন্য আর কি একটু ফ্রিজে থাকতে থাকতে কেমন জানি হয়ে গেছে, একটু রসও শুকায় গেছে আর নষ্ট হয়ে যাইতেছে। বেশি বেশি করে খেয়ে ফেলতে হবে। শুধু ফল শুধু কিনেই রাখা হয়, কেউ খায় না, আফরাও খায় না, ওর পাপাও খায় না, আর আমি তো আমি। ওই যে কলিং বেল বাজতেছে, তারা মনে হয় চলে আসছে। তো চলুন তাদের দেখি কি অবস্থা। আসতেছি বাবা মেয়ে এতক্ষণে তাদের আসার সময় হলো। এই তো।
আর তোমার লেগাও কিনে নিয়ে আসছি আজকে বাইরে থেকে। এই যে, এই যে, এই যে।
আচ্ছা যাও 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 তাড়াতাড়ি, সময় শেষ।
ধর ধর, নিচে নিচে ধরো। অন্য না, এটা তুমি ধরো, আমি ওই জায়গায় এই জায়গায় চাবিটা দাও, চাবি।
তাইলে না না না, দুজনে মিলা ধরি, যাও। ওজন আছে, দুজনেই রোজাদার।
আরে এটার ভিতরে ওজন বেশি।
বোতল কি অন্যটা নাকি?
এটা চাবি না, চাবি।
হ্যাঁ ওই আগের বোতল ওইটা।
হ্যাঁ, আগের বোতল সরো সরো সরো।
তো এই যে এদিকে হচ্ছে আমি খেজুর ধুয়ে নিছি, আর আঙ্গুর, আপেল, মালটা, তারপর হচ্ছে তরমুজ, কলা সব কিছু ধুয়ে নিছি, কেটে নিছি। এবার হচ্ছে তাড়াতাড়ি করে যে পেঁয়াজও বসাই দিছি, আর কোনো ভিডিও করিনি, সময় একদম শেষ, এই জন্য হচ্ছে তাড়াতাড়ি করে পেঁয়াজগুলো ভাজতে দিছি। এরপর বেগুনিগুলো ভাজবো, তাহলে একদম রেডি, শেষ। তো এগুলো হচ্ছে আমি এখন রেখে দিই, আর দেখি ওরা এদিকে পেঁয়াজগুলো ভাজা হোক, আর এদিকে দেখি ওর পাপা আরও কি নিয়ে আসলো বাহির থেকে। কি আনছো দেখাও তো দেখে বউ,
এই যে নাও, এই যে
কি এগুলা?
এগুলো খাবার আনতে দুইটা, একটা আমার আর একটা তোমার।
এই যে আফরা হচ্ছে হটডগ আনছে, এদিকে আনছে হচ্ছে কুনাফা।
আর এই যে
এই যে কুনাফা আমি বলছি বাসায় বানাই দিমু, এই কোন এত টাকা খরচ করে কিসের জন্য তো তার টাকা খরচ করো বলো? এটা হাসার কিছু হইলো না, এটা ভালো কথা না। রোজা রাখছো, কেমন লাগতেছে বলো?
কয়েস
কয়েস, মাশাল্লাহ। গলা শুকায় যায় নাই তো?
কিছু এখন পর্যন্ত খাই নাই আমি। আমার খুব ভালো লাগছে, কালকেও রাখবো, কালকেও রাখার চেষ্টা করব।
ইনশাল্লাহ। আচ্ছা আমি রান্না করি তাড়াতাড়ি, এগুলো খুইলো না, এগুলো গরম থাকুক, আমি পরে এগুলো ঠিক করবো, ঠিক আছে?
আচ্ছা
ওকে।
ওকে
তো এই যে আমাদের ইফতার রেডি, এখানে আছে হটডগ, আর এই জায়গায় আছে হচ্ছে ফ্রুটস, আর এখানে আছে হচ্ছে বেগুনি আর পেঁয়াজও, আর এখানে আছে হচ্ছে সমোচা, কুনাফা, আর এটা হচ্ছে একটা কেক, আর গিস্তা আর লেমন শরবত।
আমার কথা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি পরিমাণে হাঁপিয়ে গেছি। সত্যি কথা বলতে আধা ঘন্টার মধ্যে এত কিছু রেডি করা খুবই কষ্টজনক ছিল। সময় মতো গ্যাসটা শেষ হয়ে গিয়েছে, গ্যাস আনতে আনতে অনেক সময় হয়ে গিয়ে দেরি হয়ে গিয়েছিল। তো এইটুকু সময়ের মধ্যে এত কিছু রান্না করা আসলেই একটু ঝুঁকির ব্যাপার ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু ভালো মতো রেডি হয়ে গিয়েছে। ওইদিকে আফরার পাপা ছোলা দিয়ে হচ্ছে সালাদ দিয়ে মাখাচ্ছে। আফরার পাপা, তারপর আফরা, ওরা সবাই কিন্তু আমাকে হেল্প করেছে। যাই হোক, দেরি হয়েছে যাই হয়েছে, কিন্তু সময় মতো সব কিছু রেডি হয়ে গিয়েছিল। এই যা আজানের আগে আমরা হচ্ছে সবাই মোনাজাত করলাম, আল্লাহর কাছে দোয়া করলাম। এবার আজানের জন্য আমরা অনেকক্ষণ ওয়েট করে বসেছিলাম, প্রায় 3-4 মিনিট। তো সব কিছু ঠিকঠাক মতো হয়েছে। এবার ইফতার করার পালা।
না ওইগুলো সব সামনে নিয়ে বসো, তোমার যেইটা ভাল লাগে তুমি সেটা খাবা।
আমার আফরোজের দুটো রোজা ইনশাআল্লাহ।
ওকে,
ই করো, এগুলো ভাঙা ভাঙা ওইখানে দাও,
তাই তো বলছে আর বলে
আমি
দাও দাও। এই যে এটা তুমি খাবা, এই যে তোমার হটডগ, তোমার যেইটা ভাল লাগে বাবা তুমি সেটা খাও। এই যে কুনাফা,
কি
এগুলো সব আমি খাবো।
এই যে তোমার পছন্দের সমোসা বানাইছি, খাও।
হ্যাঁ এগুলা।
এই যে
এটা আম্মু বানাইছে।
খাও খাও, এই যে লেবান আছে এখানে, যেইটা ভালো লাগে তোমার তুমি সেইটা খাবা, ঠিক আছে?
আমি এখন খাবো না,
সব তোমার জন্য
আজকে ডিমের বড়া বানাও নাই,
বানাই না বাবা, আজকে সময় হয় না, একদমই সময় নেই।
কালকে বানাইবা, ঠিক আছে?
ইনশাল্লাহ এগুলো দিয়ে আজকের মতো খাও।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
দেখো
আমাদের ইফতার করা শেষ আলহামদুলিল্লাহ। এবার হচ্ছে আমরা মাগরিবের নামাজ পড়ে নিব।
তুমি কেন মোবাইল দেখতেছো বলো? তাহলে তোমার রোজার কি গুণ হলো?
মেরা যাওয়াল কিদারে।
মোবাইল আর দেখো না। সবাইকে টাটা বাই বাই করে দাও।
টাটা,
আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহ হাফেজ।